এই জায়গায় কত পিস ভাই?
পাঁচ পিস।
পাঁচ পিস, দশ পিস করে আমরা পাল্লায় মাপতেছি নাকি?
জি,
আজকে কত বছর ধরে আপনি এই কাজ করেন?
প্রায় সাত বছর।
সাত বছর। ও আচ্ছা, এই মুরগিগুলা মূলত কে কিনতেছে আমাদের থেকে?
আমি নিজে,
আপনি নিজে কিনতেছেন, মানে আপনার নিজের দোকান?
আমার নিজের ব্যবসা, আমি পাইকারি ব্যবসা করি।
ও আচ্ছা, আপনি এগুলা আমাদের থেকে পাইকারিতে কিনে খুচরাতে বিক্রি করবেন।
পাইকারি দোকানে নিয়ে আপনাদের কাছ থেকে পাইকারি কিনবো, আবার আবার নিয়ে আমি পাইকারি বিক্রি করবো।
ও, আমাদের থেকে এখন কত পিস নেবেন?
দুইশো পিস।
গতকালকে রাতেও তো নিছেন না?
কাল রাত্রে না, বিকালে নিছি
বিকালে নিছেন। আচ্ছা, বিকালে আমি ছিলাম না। বিকালে কত পিস নিছেন?
একশো ষাট পিস।
ও, আবার সামনেও তো নিবেন নাকি?
জি।
তো এইভাবে বিক্রি করতে করতে আমাদের খামারের মুরগি প্রায় শেষের দিকে। আমরা মূলত উপর থেকে মুরগি ধরে দেওয়ার জন্য আরেকজন আছে, ও মুরগি ধরে দেয়। ধরে দেওয়ার পরে আমার ভাই মূলত মুরগিগুলো আনে, এনে পাল্লাতে দেয়। তো আমাদের মুরগি আর কত পিস আছে?
মুরগি তো আছে আর দুইশো পিস, একটু একটু পরে আর দুইশো পিস নিয়ে যাবেন ইনশাল্লাহ, সবগুলো শেষ হয়ে যাবে।
দুশো পিস আছে। ইনশাল্লাহ সবগুলো শেষ হয়ে যাবে। তো আমাদের মুরগির ব্যবসা মূলত এভাবে চলে। এক মাস আগে আপনারা দেখছেন এই মুরগির বাচ্চাগুলো আমরা একবারে জিরো বাচ্চা আনছি। এখন লালন পালন করতে করতে প্রায় এক মাসের উপরে হয়েছে বয়স, ওয়েটও ভালো হয়েছে, এখন বিক্রির দিকে। তা আমরা পরবর্তী একটি ভিডিওতে জানানোর চেষ্টা করব যে এখানে আমাদের মোট খরচ হয়েছে কত এবং লাভ হয়েছে কত। এই হিসাবটা আপনারা জানার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।